শুভ সকাল প্রিয় দর্শক, একুশে টেলিভিশনের প্রভাতী আয়োজন একুশের সকাল অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি জোনাকি জ্যোতি। দর্শক, নতুন একটি বছর শুরু হয়ে গেছে, বেশ কটা দিন কেটেও গেছে। নতুন একটা বছর আসলেই আমরা বছরটা নিয়ে নানা রকম পরিকল্পনা করতে থাকি। আপনার পরিকল্পনায়ও যা আছে তা জীবনে সত্যি হয়ে উঠুক, সেই প্রত্যাশা নিয়েই আজকের এই আয়োজনে সবাইকে স্বাগত জানাচ্ছি একুশের সকালে। আজ একুশের সকাল অনুষ্ঠানের বিভিন্ন অংশে থাকছে আজ ও আগামীকালের আবহাওয়ার খবর, ইতিহাসের এই দিনে ঝটপট রেসিপি, ঘরের খাবার, মজার খাবার, জানেন কি আমাদের টুকিটাকি, এবং থাকছে প্রিয় শিল্পীর একটি মিউজিক ভিডিও। শুরুতেই আজ ও আগামীকালের আবহাওয়ার খবর। আজ মঙ্গলবার ৩০শে পৌষ ১৪৩১ বঙ্গাব্দ, ১৪ই জানুয়ারি ২০২৫ খ্রিস্টাব্দ, ১২ই রজব ১৪৪৬ হিজরি, শীতকাল। আজকে সূর্যাস্ত সন্ধ্যা ৫টা ৩১ মিনিটে এবং আগামীকাল সূর্যোদয় সকাল ৬টা ৪৩ মিনিটে। আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাসে বলা হয়েছে, মঙ্গলবার সকালে অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। সারা দেশে রাতের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে এবং দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকবে। মধ্যরাত থেকেই সকাল পর্যন্ত সারা দেশে বেশ কুয়াশাও পড়বে। দর্শক, আজ শুরুতেই আমাদের আয়োজনে থাকছে ইতিহাসের এই দিনে। ইতিহাসের দিনপঞ্জি মানুষের কাছে সবসময় গুরুত্ব বহন করে। বছরের পর বছর পেছনে ফিরে তাকালে ঠিক আজকের এই দিনে এমন অনেক ঘটনা, অনেক আলোচিত সমালোচিত ব্যক্তির জন্ম মৃত্যু জানতে পারি আমরা। চলুন ইতিহাসের দিকে চোখ বুলিয়ে জেনে নেব এই দিনে ঘটে যাওয়া নানা ঘটনা। নিরন্তর সৃষ্টিশীলতায় মুখর সেলিম আল দীন ১৯৪৯ থেকে ২০০৮। বাংলা নাটকের নব্যধারার প্রবর্তক, বিশ্বনাট্য মঞ্চের এক উজ্জ্বল নক্ষত্র। বাঙালির ভালোবাসায় পরিপ্লুত পুষ্পিত এই নাট্যজনকে বলা হয় বাংলা নাটকের গৌরজন।
তার নাটকই বাংলা থিয়েটারের বহু যুগের প্রতীক্ষার অবসান ঘটায়। বাংলার মাটিতে, বাংলার জল হাওয়ায়, বাংলার প্রাণের ভাষাতেই জন্ম নেয়া তার নাটকগুলো বাংলা নাটকের সব উপাদানকে ছুঁয়ে যায় আধুনিকের মন নিয়ে। এ কারণেই রবীন্দ্রোত্তর কালের বাংলা নাটকের প্রধান পুরুষ ভাবা হয় তাকে। পরিণত পর্বে মাত্র ২৫-২৬ বছরের সৃজনশীলতার মধ্যেই বিস্ময়কর তার রচনার বৈচিত্র্য ও বিস্তার। কীর্তনখোলা, কেরামত মঙ্গল, হাত হদাইতে শিকড় সন্ধান ও মহাকাব্যিক বিস্তার, তা পেরিয়ে তিনি চলে যান চাকা, জৈবতী কন্যার মন বা হরগজ নাটকের বর্ণনাত্মক রীতির নতুন পরীক্ষায়। বনপাংশুল বা প্রাচ্যর পুরাণ প্রতীকে বর্ণনাত্মক রীতির আরও সফল প্রয়োগ ঘটান নিমজ্জন ও ধাবমানে। কিন্তু সবসময় লক্ষ্য তার স্বদেশের উন্মোচন, নাটকের সীমানা ছাড়িয়ে শিল্পের সমগ্রে পৌঁছানো।
নয়া গাঙ্গের পারে গো বৃক্ষ, বৃক্ষের চিরল চিরল পাতা, কে তুমি সুন্দর কন্যা, তোমার মুখে নাই কেন কথা।
প্রত্যয় প্রতিমার সঙ্গে আধুনিক এপিক দৃষ্টির সংযোগ ঘটিয়ে তোলা এ এক বিশাল আয়োজন। নান্দনিকতা এবং মহাকাব্যিকতার দিক থেকে বাংলা নাটকে এত বড় সমারোহ খুব একটা দেখা যায়নি।
নয়া গাঙ্গের পারে গো বৃক্ষ, বৃক্ষের চিরল চিরল পাতা, কে তুমি সুন্দর কন্যা, তোমার মুখে নাই কেন কথা। বাতাসে কাঁপিছে।
বাংলা নাটককে তিনি ঔপনিবেশিকতার অবলেশ থেকে মুক্তি দেন। বাংলা নাট্যমঞ্চে অনুবাদ নির্ভর নাট্যচর্চার যে রীতি গড়ে উঠেছিল, সেখানে তিনি প্রতিস্থাপন করেন বাংলা ভাষার মৌলিক নাটককে। পর্দা উঠবে, পর্দা নামবে কিংবা চরিত্রের নাম ধরে সংলাপ লেখার মতো নাটক তিনি লেখেননি। কবিতা, গল্প, নাটক, চিত্রকলা শিল্পের এই বিভাজন ভেঙে তিনি বাংলা নাটকে এক মহাকাব্যিক আয়োজন নিয়ে উপস্থিত হন। এ নাটক শুধু চার দেয়ালের মধ্যে মঞ্চের পাদপ্রদীপের নিচে মঞ্চায়নের জন্য নয়, বর্ণনায়, ভঙ্গিতে, বিষয় বৈচিত্র্যে, আখ্যানধর্মিতায় তার নাটক হয়ে ওঠে এক অনন্য বৈশিষ্ট্যমণ্ডিত।
তার নাটকের ভাষা বাংলা। বাঙালির আচার আচরণ, দৈনন্দিন জীবনযাত্রা, তার ঐতিহাসিক সংগ্রাম, সিদ্ধি, অর্থনৈতিক উপায় উপকরণ, উৎপাদন ও বন্টন ব্যবস্থা, পুরাণ রূপকথা, সংস্কার, বিশ্বাস অবিশ্বাস, কৃত্যাদি প্রথা, উৎসব, খাদ্যাভ্যাস, সামাজিক রীতি, নৈতিকতা, উৎসব, ক্রীড়াদি ইত্যাদি বিষয়কেন্দ্রিক পরিবেশনযোগ্য রচনা বাংলা নাটক এবং একই সঙ্গে তা বাঙালিরও নাটক। এই বিষয় বৈচিত্র্য ও মৌলিকতাই সেলিম আল দীনের নাটকে লভ্য। অন্যদিকে শিল্পের একাডেমিক এবং প্রাতিষ্ঠানিক ভিত্তির জন্য কাজ করে যান সমান্তরালে। ১৯৮৬ সালে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে তার উদ্যোগেই খোলা হয় নাটক ও নাট্যতত্ত্ব বিভাগ। শিক্ষকতার পাশাপাশি এ দেশের নাট্যশিল্পকে বিশ্ব নাট্যধারার সঙ্গে সমপংক্তিতে সমাসীন করার লক্ষ্যে ১৯৮১ থেকে ৮২ সালে দেশব্যাপী গড়ে তোলেন বাংলাদেশ গ্রাম থিয়েটার। এর আগেই অবশ্য তার আজীবনের শিল্পসঙ্গী নাট্য নির্দেশক নাসির উদ্দিন ইউসুফের সঙ্গে যুক্ত হয়ে ঢাকা থিয়েটার প্রতিষ্ঠা করেন। রক্তের আঙুরলতা, অশ্রুত গান্ধার, গ্রন্থিক গণ কহে, ভাঙনের শব্দ শুনি, অনৃত রাত্রি, ছায়া শিকারী, রক্তের মানুষ, নকশি পাড়ের মানুষেরা, প্রত্ননারী, হীরাফুল প্রভৃতি অসংখ্য জনপ্রিয় টিভি নাটকের রচয়িতা সেলিম আল দীন। আজ ১৪ জানুয়ারি এই যুগস্রষ্টা শিল্পীর মহাপ্রয়াণ দিবস। গবেষকদের বিবেচনায় মহান স্বাধীনতার অন্যতম শ্রেষ্ঠ অর্জন নাট্যাচার্য সেলিম আল দীন। বাঙালির নিজস্ব সংস্কৃতির মহার্ঘতা তার রচনায় নতুন মাত্রা লাভের ফলে আমাদের শিল্প সাহিত্য চর্চার নবদিগন্ত উন্মোচিত হয়েছে।
নয়া গাঙ্গের পারে গো বৃক্ষের চিরল চিরল
একুশে টেলিভিশন মহান এই নাট্যাচার্যের প্রয়াণ দিবসে পরম কৃতজ্ঞতা ও গভীর শ্রদ্ধা জ্ঞাপন করছে।
কে তুমি সুন্দর কন্যা, তোমার মুখে নাই কেন কথা?
দর্শক দেখছিলেন ইতিহাসের এই দিনে সেগমেন্টটি। আমাদের এবারের আয়োজনে থাকছে ঝটপট রেসিপি, ঘরের খাবার, মজার খাবার।
আমাদের দিনের শুরু থেকে শেষ পর্যন্ত অনেকটা সময় কাটে ডাইনিংয়ে, আর তাই বাসার খাবার যতটা মুখরোচক আর স্বাস্থ্যসম্মত হয়, সারা দিনের নাস্তার প্রস্তুতিগুলোর ততটাই মজাদার হয়, আর তাতে করে বাসার খাবারের প্রতি আমাদের রুচিও বেড়ে যায়। ভোজনপ্রিয় সেসব মানুষের জন্যই আমাদের আজকের বিকেলের খাবারের রেসিপির আয়োজন। আজ আমরা শিখব কিভাবে খুব সহজেই চিকেন স্ন্যাক্স বানাতে হয়। এবারে আপনাদের জানিয়ে দিচ্ছি শুরুতেই কি কি উপকরণ লাগছে এই চিকেন স্ন্যাক্স বানাতে। উপকরণগুলো হলো ময়দা স্বাদ মতো, লবণ, হাফ চামচ আজওয়াইন, সাদা তেল পরিমাণ মতো, পানি, মরিচের গুঁড়ো, হাড়বিহীন চিকেন, রসুন, হলুদের গুঁড়ো, আদা বাটা, পেঁয়াজ, ধনে গুঁড়ো, কালো নুন, চিনি, চিলি ফ্লেক্স, লেবুর রস ইত্যাদি। প্রিয় দর্শক, এবারে দেখে নেব চিকেন স্ন্যাক্সের প্রস্তুত প্রণালীর একটি ভিডিও ক্লিপ।
দর্শক, দেখছিলাম মজাদার চিকেন স্ন্যাক্সের রেসিপি, আমাদের ঝটপট রেসিপি ঘরের খাবার মজার খাবার সেগমেন্টটিতে। আরও একবার আমাদের এবারের আয়োজনে থাকছে জানেন কি? আমাদের এই পৃথিবী কতই না বিচিত্র, প্রাণেরও কতই না বিপুল সমারোহ। পৃথিবী জুড়ে রয়েছে নানা ধরনের প্রাণী ও পতঙ্গের অস্তিত্ব। তাদের প্রত্যেকেরই আলাদা আলাদা স্বভাব ও বৈশিষ্ট্য রয়েছে। জীবনযাপন, আচার আচরণ নানান ধরনের। সেসব সম্পর্কে আমাদের ধারণাই বা কতটুকু, আজ আমরা জেনে নেব তেমনই কিছু জানা অজানা তথ্য। প্রজাপতি লেপিডোপ্টেরা বর্গের দিবাচর বড় আকারের আকর্ষণীয় রঙের পতঙ্গ। মথের মতো এদেরও আছে পেঁচানো সুরের মতো মুখোপাঙ্গ। শুঙ্গ ক্লেভেট ধরনের। সাধারণত প্রজাপতির শরীর লম্বাটে, উজ্জ্বল রঙের, ওড়ে দিনের বেলা। স্কিপার নামের প্রজাপতি মোটাসোটা ফ্যাকাশে রঙের, শুঙ্গের আগায় একটি হুকের মতো গঠন থাকে। পূর্ণবয়স্ক একটি প্রজাপতির মাথার সর্বাধিক লক্ষণীয় বৈশিষ্ট্য হচ্ছে বড় একজোড়া প্রায় গোলাকার পুঞ্জাক্ষী। পেট বেলনাকার 10 খণ্ডে গঠিত। সর্বশেষ 2 থেকে 3 খণ্ড যৌনাঙ্গে রূপান্তরিত। একমাত্র চোখ ছাড়া প্রজাপতির গোটা শরীর রোম ও চ্যাপ্টা আঁশে ঢাকা। প্রজাপতির রং হতে পারে আঁশের ওপর সঞ্চিত রঞ্জক দ্বারা গঠিত অথবা আলোর ব্যতিচার বা অপবর্তন দ্বারা সৃষ্ট, যাকে গাঠনিক রং বা স্ট্রাকচারাল কালার বলা হয়। অত্যন্ত সুন্দর কিছু সংখ্যক প্রজাপতির গাঠনিক রং থাকলেও রঞ্জক ঘটিত রঙিন প্রজাপতির সংখ্যাই বেশি। এদের ওড়ার প্রকৃতি ও বাসস্থানের ধরন বিবিধ। মোনার্ক জাতীয় কোনো কোনো প্রজাপতি উড়তে দক্ষ, আর সর্বত্র দেখা গেলেও অধিকাংশ প্রজাপতিকে সুনির্দিষ্ট আবাসস্থলেই দেখা যায়। কোনো কোনো প্রজাপতি একটি এলাকা নিয়মিত পাহারা দেয়, নিজ প্রজাতির অন্যান্য সদস্য বা অন্য প্রজাতির প্রজাপতির অনুপ্রবেশ ঠেকায়। যৌন মিলনের পর স্ত্রী প্রজাপতি তার লার্ভার খাদ্য উদ্ভিদের ওপর এককভাবে বা গুচ্ছবদ্ধ ডিম পাড়ে। অধিকাংশ প্রজাপতির লার্ভা নিঃসঙ্গ থাকলেও কয়েক প্রজাতি নির্দিষ্ট পর্যায় পর্যন্ত দলবদ্ধ থাকে।
লার্ভা কাণ্ড ছিদ্রকারী, শিকারী কিংবা স্বজাতিভোজী হতে পারে। পূর্ণবয়স্ক শুয়োপোকা পিউপায় পরিণত হবার পর এক সপ্তাহ থেকে কয়েক মাস উপ্তিকাল কাটিয়ে পরে পূর্ণাঙ্গ প্রজাপতি হয়ে বের হয়। গোটা জীবন চক্রের দৈর্ঘ্য প্রজাতি ভেদে ভিন্ন ভিন্ন। প্রজাপতিরা অনেক জাতের ফুলের পরাগযোগও ঘটায়। তারা সৌন্দর্যের জন্য নন্দিত এবং মূল্যবান পণ্য। পৃথিবীর কোথাও কোথাও প্রজাপতি পূর্ণাবস্থায় ও লার্ভা পর্যায়ে খাদ্য হিসেবে ব্যবহৃত হয়। কিছু প্রজাপতি ফল ও ফসলের ক্ষতিকর পতঙ্গের দলভুক্ত। বাড়িঘরের বাগান থেকে ঝোপঝাড় ও বনভূমির সর্বত্র বিভিন্ন পরিবেশেই প্রজাপতিকে দেখা যায়। দেশের উত্তর পূর্ব এবং দক্ষিণ পূর্ব এলাকার চিরসবুজ ও অর্ধ চিরসবুজ বন এবং মধুপুরের পত্রমোচী বনে এদের প্রচুর পরিমাণে দেখা যায়। এদের জীবন ব্যবস্থা যেহেতু উদ্ভিদের সঙ্গে ওতপ্রোতভাবে সম্পৃক্ত, তাই পরিবেশের যে কোনো প্রতিকূল পরিবর্তনে এরা বিশেষভাবে প্রভাবিত হয়। কতক প্রজাতি যেহেতু একান্তভাবেই বনাঞ্চলে বাস করে, তাদের উপস্থিতি অথবা অনুপস্থিতি বন পরিবেশের বিদ্যমান অবস্থা সম্বন্ধে ইঙ্গিত বহন করে। প্রিয় দর্শক, দেখছিলেন প্রজাপতির নানা দিক সম্পর্কে আমরা জেনে নিচ্ছিলাম জানেন কি সেগমেন্টটিতে। আমাদের এবারের আয়োজনে থাকছে আমাদের টুকিটাকি। আমাদের টুকিটাকি সেগমেন্টের আজকের আয়োজনও বরাবরের মতোই ছোটদের জন্য। আমাদের সবার বাসায় অব্যবহৃত বিভিন্ন রকম জিনিসপত্র থাকে, আর এই জিনিসগুলো দিয়েই আমরা চাইলেই বাসায় বসে অবসর সময়ে বিভিন্ন রকমের খেলনা তৈরি করতে পারি। তাহলে প্রিয় ছোট্ট বন্ধুরা, আমরা আজকে তোমাদের একটু সহযোগিতা করতে চাই। অপ্রয়োজনীয় অব্যবহৃত জিনিসপত্র দিয়ে কিভাবে খেলনা তৈরি করা যায় আমরা আজকে এই সেগমেন্টটিতে সেটিই দেখব। ছোট্ট বন্ধুরা, আজকে আমরা শিখব কিভাবে কাগজ দিয়ে খেলনা পিস্তল বানাতে হয়। খেলনাটি তৈরি করতে তোমরা কিন্তু বড়দের সহযোগিতা নিতে পারো। এবার জানিয়ে দিচ্ছি কাগজের খেলনা পিস্তল বানাতে কি কি উপকরণ লাগছে। উপকরণগুলো হলো কাঁচি, যে কোনো রঙের কাগজ যেমন লাল, নীল, হলুদ, সবুজ কিংবা কালো ইত্যাদি। এবার দেখে নেব কাগজ দিয়ে খেলনা পিস্তল তৈরির একটি ভিডিও ক্লিপ।
প্রিয় দর্শক, কি চমৎকার কাগজ দিয়ে তৈরি হয়ে গেল পিস্তল। আমাদের এবারের আয়োজন একুশের সকাল অনুষ্ঠান আপনাদের কেমন লাগছে বলুন তো? আপনাদের সেই মতামতগুলো আমরা জানতে চাই, জানাতে পারেন এই ঠিকানায়। প্রযোজক একুশের সকাল, Ekushey television limited, Jahangir tower, 10 Kazi Nazrul Islam avenue, Karwan Bazar, Dhaka 1215। Phone 880255014316 থেকে 25। Email address sokal@ekushe-tv.com। আমাদের এই অনুষ্ঠানটি দেখতে পারেন www.youtube.com/@etv-ekushesokal এই চ্যানেলটিতে। আমরা থাকবো আপনাদের মূল্যবান মতামতগুলো জানার অপেক্ষায়। প্রত্যেকটি মানুষেরই কিছু সীমাবদ্ধতা থাকে, সক্ষমতার সীমাবদ্ধতা। তবে তার মধ্যেও নিজের প্রতি আত্মবিশ্বাস ঠিক থাকলে যে কোনো লক্ষ্যে পৌঁছানো সম্ভব, যে কোনো কিছু অর্জন করা সম্ভব। আরও একটি দিন তেমনই আত্মবিশ্বাসপূর্ণ হয়ে উঠুক সেই প্রত্যাশা নিয়ে একুশের সকাল থেকে আজ এখানে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময় দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন একুশে টেলিভিশনের পর্দায় পরবর্তী অনুষ্ঠানগুলোর সাথে। বিদায় এবং শুভ সকাল।